হাই, গুড মর্নিং সবাইকে, welcome to our channel. তো আমরা আজকে সেকেন্ড দিনের জন্য রেডি হয়ে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছি, একটু লেট হয়ে গেছে, ব্রেকফাস্ট রুমে নিয়ে নিয়েছি। তো এখন আমরা ব্রেকফাস্টটা করব, তারপরে আজকে অনেক অনেক জায়গাতে ঘোরার ইচ্ছা আছে, তো সবটা দেখার জন্য চ্যানেলটাতে অবশ্যই থাকতে হবে। আর আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে রয়েছে আজকে পুরি, সবজি, সাথে একটা চাটনি আছে, মিক্স চাটনি, আর সাথে একটা করে মিষ্টি। এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। তো এখন ব্রেকফাস্টটা করব, তারপরে আমরা ঘুরতে বেরোবো।
আজ থেকে প্রায় 2500 বছর আগে রাজা সুবাহু সিংহ রাজত্ব করতেন রাঢ়বঙ্গের বীরভূম অঞ্চলে। তার রাজধানীর নাম ছিল সুবাহুপুর। পরবর্তীকালে লোকমুখে সেই নাম পরিবর্তিত হয়ে হয় সুপুর। ইতিহাস ও পুরাণ অনুসারে জানা যায়, রাজা সুরথ ছিলেন রাজা সুবাহুরই পরবর্তী বংশধর। তিনি ছিলেন শিবের একনিষ্ঠ উপাসক। তিনি সুপুরে প্রতিষ্ঠা করেন শিবের মন্দির এবং যার নাম দেন সুরথেশ্বর শিব মন্দির। বর্তমানে এই মন্দিরটি বোলপুর ইলামবাজার সড়কের পাশে অবস্থিত। পরিচর্যার অভাবে সেই সময় এই মন্দির ঘন অরণ্যে ঢাকা পড়ে যায়। প্রায় 100 বছর পূর্বে গজপতি নাথ নামক এক শৈব সাধু জমিদার বংশের সহায়তায় নতুন করে এই শিব মন্দিরের সংস্কার করেন। বোলপুরে ঘুরতে গেলে এই সুরথেশ্বর শিব মন্দিরটি আপনার ঘোরার তালিকায় কিন্তু যুক্ত হতেই পারে। সুন্দর এই মন্দিরটিতে গেলে মন শান্ত হয়ে যাবে।
আমরা এখন রয়েছি শান্তিনিকেতনের সুরথেশ্বর শিব মন্দিরে এবং আমাদের যে টোটো দাদা রয়েছে সেই টোটো দাদার কাছ থেকে জানলাম কালকে যে কঙ্কালীতলার মন্দিরে গেছিলাম সেখান থেকে সবাই জল এনে এখানে বাবার মন্দিরে বাবার মাথায় জল ঢালে।
চলুন আপনাদেরকে মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই।
এই গাছ থেকে তেঁতুল পড়েছে, মা কয়েকটা তেঁতুল এসে কুড়িয়ে নিয়ে এসেছে। আর কি করবে তেঁতুলগুলো?
আমরা এখন রয়েছি যে শিব মন্দিরটায়। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, আর ভগবানের মন্দির বলতেই সেটা খুবই সুন্দর। তবে এখানে এসে মনটা খুব ভালো হয়ে গেল। আমার পেছনেই যে তেঁতুল গাছটা রয়েছে, এত বড় তেঁতুল গাছ কিন্তু আমরা আগে কখনো দেখিনি। আর এখানে অনেক তেঁতুল পড়েও রয়েছে, মা সেখান থেকে কিছু কিছু নিয়েছে। এবার আশ্রমে এসে কিছু পেলে সেটা প্রসাদ হিসেবেই আমরা গ্রহণ করি। তো আমরা সেই তেঁতুলগুলোকে বাড়ি নিয়ে যাব। আর তেঁতুল গাছটা দেখে খুব ভালো লাগছে, নিচটা এত সুন্দর ছায়া,
মন ঠান্ডা হয়ে যাচ্ছে। পাশে এত সুন্দর একটা পুকুর রয়েছে, আর পাশেই শিব ঠাকুরের এই বড় মূর্তিটা রয়েছে। কিন্তু এখানে কিন্তু তোমরা আসলে ঘুরতে অবশ্যই এসো, আসলে মনটা ভালো হয়ে যাবে।
এইটা হলো ভোগ ঘর, মানে এখানে যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে এইখানটাতে ভোগ দেওয়া হয়। আর ওই পাশেই রয়েছে কোনো অনুষ্ঠান হলে সব অনুষ্ঠান এই জায়গাটাতেই হয়ে থাকে। আর এই যে কাঠ ঠাট এগুলো রয়েছে, এখানে একটা উনুনও আছে, মাটির উনুন, এখানেই রান্না করা হয়ে থাকে। তো সব মিলিয়ে অনুষ্ঠানটা এই জায়গার মধ্যেই হয়।
ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে জানা গেল এই রায়পুর রাজবাড়ি গড়ে ওঠার পেছনে দুটি ভিন্ন মত রয়েছে। প্রথম মত অনুসারে বোলপুরের অজয় নদের তীরে আদমপুর নামক একটি অঞ্চলে স্থানীয় লোকজন আগে বসবাস করত। অজয় নদে বন্যার ফলে স্থানীয় লোকজনের সাথে সাথে রায়চৌধুরীরাও উত্তরের দিকে জমিতে উঠে এসে নতুন করে বসতি স্থাপন করতে আরম্ভ করেন। এরপর ধীরে ধীরে জমিদারি বিস্তৃত হতে থাকে রায়চৌধুরীদের। ভারতের বর্গী আক্রমণের সময় সশস্ত্র সেনাবাহিনীকে কাজে লাগিয়ে বর্গী হামলাকে দক্ষতার সাথে প্রতিহত করেন তৎকালীন জমিদার জিতানাথ দত্ত চৌধুরী। এই খুশিতে সম্রাট আলীবর্দী খাঁ তাকে রায়চৌধুরী উপাধি দেন এবং সঙ্গে পুরস্কার বাবদ দেন 1000 টাকা ও বাড়ির গোপীনাথ ঠাকুরের নামে 1000 বিঘা জমি। এই রায়চৌধুরীরাই পরবর্তীকালে রায়পুর রাজবাড়ি তৈরি করে বসবাস শুরু করেন। দ্বিতীয় মতানুসারে 1764 সালে মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে সিংহ পরিবারের আদি পুরুষ লালচাঁদ দে অজয় নদের তীরে এই ছোট্ট গ্রাম রায়পুরে চলে আসেন। এখানে আসবার পর স্বচেষ্টায় ব্যবসা দাঁড় করাবার উদ্যোগ নিয়ে তিনি প্রায় 1000 তন্তুবায়কে নিয়ে এসে কাজে যুক্ত করেন। 1770 সালে চৌধুরীদের থেকে জমিদারি কিনে আসতে আসতে এই গ্রামের স্থানীয় জমিদার রূপে পরিগণিত হন লালচাঁদ। এরপর পরবর্তীকালে এই পরিবারের আরেক রাজবাড়ী ব্যক্তি বিশ্বম্ভর সিংহ বর্ধমানের রাজার থেকে রায় খেতাব পান এবং বলা হয় সেখান থেকেই আদমপুর পরবর্তীকালে রায়পুর বা রায়পুর নামে পরিচিতি লাভ করে। এরপর সিনহারাই এই অঞ্চলে রায়পুর জমিদার বাড়ি গড়ে তোলেন।
কেমন লাগছে এখানে এসে?
ভালোই লাগছে। এই রাজ বাড়িতে আমার থাকতে ইচ্ছা করছিল। হতেই পারে যে আগের জন্মে এই বাড়ির যে রাজা ছিল সেই রাজাটা আমি ছিলাম, হতেই পারে।
না আর কিছু নেই।
না আর কিছু নেই। আর আমার এখানে এসে ভীষণ ভালো লাগছে। আর এইসব জায়গাগুলো এখানটাতে এগুলো যে জিনিসগুলো ছিল আমরা ভাঙা ভাঙা রয়েছে, পুরোটা দেখে বুঝতে পারছি না।
প্রায় 300 বছরের প্রাচীন তিন মহলায় রাজবাড়ি এখন ভগ্নপ্রায় প্রাসাদ। বর্তমানে যার একটি মহলও সম্পূর্ণরূপে আস্ত নেই। রাজবাড়ির সামনে লাগোয়া মন্দিরে রয়েছেন কুলদেবতা নারায়ণ। মন্দিরের সামনে রয়েছে একটি চওড়া চাতাল। এখনো প্রতিদিন দুবেলা নিত্য সেবা হয়ে থাকে এখানে। রায়পুর রাজবাড়িতে ঘুরে আমরা চলে এলাম সোজা আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। অষ্টাদশ শতাব্দীর শুরুতে ভারতচন্দ্র সরকার বর্ধমানের নীলপুর থেকে বোলপুরে তার গুরুর বাড়িতে থাকতে আসেন। তার গুরুর নাম ছিল বাসুদেব ভট্টাচার্য। ভারতচন্দ্র তার গুরুগৃহে তার স্ত্রীর সঙ্গে দীর্ঘকাল থাকতেন। তাদের পুত্র কৃষ্ণহরির জন্মের পর ভারতচন্দ্র এখানে বসতি স্থাপন করার সিদ্ধান্ত নেন। কৃষ্ণহরির পুত্র ছিলেন শ্রীনিবাস, যিনি ব্রিটিশদের সাথে ব্যবসায় সাফল্যের জন্য বিখ্যাত হয়েছিলেন। শ্রীনিবাস সরকার বর্তমান অবস্থায় সুরুল রাজবাড়ি অধিগ্রহণ করে নির্মাণ করেন। সাধারণত বারোয়ারি পূজায় দেখা যায় দুর্গা প্রতিমা বিসর্জনের পর ঠাকুর দালান খালি থাকে, কিন্তু এখানে লক্ষ্য করা যায় যে দুর্গা প্রতিমার কাঠামো বিসর্জনের পরও ঠাকুর দালানে রাখা হয়।
আমরা এখন রয়েছি সুরুলের রাজবাড়িতে। দেখতেই পাচ্ছ রাজবাড়িটা কত সুন্দর করে সাজানো রয়েছে। আর আমার পেছনেই এখানেই রয়েছে মা দুর্গার মন্দিরটা। এইখানে কিন্তু দুর্গাপুজো অনেক বড় করে হয়। কখনো দুর্গাপুজোর সময় আসো, দেখতে পাবে যে এইখানে কিন্তু এই নাট মন্দিরে বা এই মন্দিরে অনেক বড় করে কিন্তু দুর্গাপুজোটা হয়। আমরা আজকে সাইট সিইং এর জন্যই বেরিয়েছি। তো ফার্স্টে আমরা গেছিলাম একটা শিব মন্দিরে, তারপরে গেলাম আরও একটা রাজবাড়িতে যেটা রায়পুরের রাজবাড়ি, আর এখন আমরা এসেছি সুরুলের রাজবাড়িতে। আমাদের কিন্তু বেশ কাটছে দিনটা। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা দেখো অবশ্যই, আর কেমন লাগছে জানিও। আর নেক্সট বার যখন শান্তিনিকেতনে আসবে তো তোমাদের লিস্টেও কিন্তু এই এই জায়গাগুলো থাকতেই পারে। এর আগে আমরা দুবার কিন্তু এসেছি শান্তিনিকেতন, এটা আমার তৃতীয়বার, কিন্তু এই রাজবাড়িগুলো এর আগে আমি যাইনি, এবারই কিন্তু এলাম। আমার কিন্তু বেশ ভালো লাগছে।
আমরা এখন এই সুরুল রাজবাড়িতে এখানে অনেক ছবি তুললাম, মজাও করলাম। সব থেকে যেটা ভালো ব্যাপার কি, আমরা শুধু ঘুরতে এসে কিন্তু শুধু ঘুরছি না, তার সাথে আমরা যেটা করি নাচ করতে ভালোবাসি, সেটাও কিন্তু একটা নাচের ভিডিও করেছে। সেই ভিডিওটা কিন্তু আমাদের নাচের চ্যানেল যেটা আছে বণিক অঙ্কিতা, সেখানে তোমরা দেখতে পাবে। তো অবশ্যই তোমরা দেখো এবং এখানে কেমন লাগছে সেটা বলো। আর এখানে অনেক অনেক দর্শনার্থীরা রয়েছে যারা এখনো ঘুরছে এবং প্রচন্ড জায়গাটা আস্তে আস্তে ভিড় হচ্ছে।
ভীষণই জায়গাটা সুন্দর।
বোলপুরে গেলে এই বাড়ি দুটোকে বড় রাজবাড়ি ও ছোট রাজবাড়ি বলে সবাই চেনেন, কিন্তু আসলে এটা কিন্তু একটা জমিদার বাড়ি ছিল। প্রাচীন বাংলার সংস্কৃতি ঐতিহ্যের প্রতি গভীর আগ্রহ আছে এমনকি অবশ্যই বোলপুরের সুরুল রাজবাড়িতে যেতে পছন্দ করবেন। সুরুল সরকার বাড়ির দুর্গাপূজা, ধর্মরাজ পূজা, কালী পূজা আজও মাটির ঐতিহ্য বহন করে চলেছে। বিশাল ভবনগুলি এখনো বিশ্বজুড়ে দর্শকদের আকর্ষণ করছে এবং বর্তমানে চলচ্চিত্রের শুটিং এর জন্য প্রিয় গন্তব্য হয়ে উঠছে। রাজবাড়ি থেকে ঘুরে পরবর্তী ডেস্টিনেশন কি কি ছিল সেগুলো নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটা দেখতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। Stay healthy and positive. Tata.